হঠাৎ করে আমরা সবাই মিলে বাইরে বের হই ঘুরতে। আজকে কি কি দেখলাম, কোথায় কোথায় গেলাম, সব কিছু আজকে ভিডিওতে জানাবো। সবাই আমার সঙ্গেই থাকবেন। হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে চলে আসলাম একটা লং ভিডিও নিয়ে। হঠাৎ করে কোনো প্ল্যান ছাড়াই আমরা বেরিয়ে পড়ি। কোথায় যাব ঠিক খুঁজে পাচ্ছিলাম না। তখন মনে হলো চলো সিএমবির মোড়ে যাই। সিএমবির মোড় জায়গাটা আমার কাছে অন্যরকম একটা জায়গা লাগে, এই জায়গাটা আমার সবসময় ভালো লাগে। তো ওখানে গিয়ে শুনলাম উদ্যোক্তা মেলা হচ্ছে। মেলাটা হচ্ছিল সেই ভাইরাল রেস্টুরেন্টে। তো সিএমবির মোড় থেকে আমরা পায়ে হেঁটেই সেই মেলাতে যাই। মেলাটা বেশ বড় পরিসরে ছিল না, ছোটোখাটো একটা মেলা। মনে হচ্ছে পুরো রমজান জুড়ে এই মেলাটা থাকবে, আমি সঠিক জানি না। মেলাতে প্রায় সবগুলো স্টল ছিল মহিলাদের, আর এই আইটেমগুলোও ছিল মহিলাদেরই। 3 পিস শাড়ি, 1 পিস এইগুলোরই স্টল ছিল। এখানে ভ্যানিটি ব্যাগেরও স্টল ছিল, ছিল খাবারের স্টল, আর ছিল ঘর সাজানো আসবাবপত্রের। এই স্টলটা আমার কাছে বেশ ভালো লেগেছে। মহিলাদের জুয়েলারি জিনিসও ছিল এখানে, হোমমেড কিছু ফুড ছিল, আর ছিল বাচ্চাদের খেলনা স্টল। বাচ্চাদের খেলনা স্টলে তুলনামূলক ভিড় বেশি, কারণ বাচ্চারা এখানে এসে খেলনা নেওয়ার জন্য অনেক বায়না করতেছিল। দিনটা ছিল শুক্রবার রাত, আর শুক্রবারের রাশে সব জায়গাতেই অনেক ভিড় থাকে। লোকজন এত যা বলার মতো না। আরাববাবু খেলনা নেওয়ার জন্য একটু বায়না করছিল। সেখান থেকে আমরা বের হয়ে রাস্তায় এই আইসক্রিমগুলো দেখছিলাম আর হাওয়াই মিঠাই। আইসক্রিমটা আমাকে খুব টানে। রাস্তায় হেঁটে যেতে যেতে দেখলাম এই মহিলারা শাক কেটে কেটে বিক্রি করতেছে। শাকগুলো সুন্দরভাবে ধুয়ে কেটে বিক্রি করে। এরপর হঠাৎ আমার চোখে পড়ে এই পানিপুরি স্টলটা। এখানে পানিপুরি দেখে আমার অনেক লোভ হয়। আমার মনে হয় কম মানুষই আছে যারা পানিপুরি ফুচকা পছন্দ করে না। আমার তো খেতে বেশ লাগে। আর আমি পানিপুরি এই প্রথমবার ট্রাই করেছিলাম। পানিপুরিটার লোকটা হাতে সুন্দর করে বানিয়ে দিচ্ছিল, আর নিজে যে যার মতো যে যে টক দিয়ে খেতে চায় সেটা খেতে পারবে। আমার কাছে সবগুলো ফ্লেভারই ভালো লেগেছে, বিশেষ করে মিষ্টি পানিটা আমার কাছে বেশি ভালো লেগেছে। নাগা মরিচটা একটু বেশি ঝাল ছিল আমার কাছে। সেখান থেকে বের হয়ে আমরা পুষ্প মেলাতে যাই। পুষ্প মেলাতে অনেক রকমের গাছ ছিল, বিশেষ করে গোলাপ গাছের আইটেমগুলো আমার কাছে খুব ভালো লেগেছে। এখানে শুধু ফুলের গাছই ছিল না, এখানে ফলজ গাছগুলোও ছিল, বিভিন্ন বীজ ছিল। পুষ্প মেলাতে শুধু পুষ্পই যে ছিল তাও না, বিভিন্ন স্টলও ছিল। স্টল হয়ে ঘুরে এরপর আমরা গরম মিষ্টি আর পুরি খেলাম। সিএমবির মোড়ে এটা কিন্তু খুব ফেমাস। খাওয়া দাওয়া শেষ করে আমরা সবাই বাসার দিকে রওনা হই। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।